আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আইভি ফ্যাশন, আর এখান থেকে তোমাদের ধামাকা অফারে মাত্র একশো নব্বই টাকায় খুব সুন্দর সুন্দর কিছু সেমি লং গাউনের কালেকশন দেখিয়ে দেবো, টপসের কালেকশনও থাকবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে আমরা খুব সুন্দর একটা স্কাই ব্লু কালারটা দিয়ে শুরু করছি। উপরে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা কাপড় থাকবে কটনের মধ্যে, তাই না?
জি, চায়না নিলেন।
এটার কাপড় থাকবে কটনের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর এইটা থাকবে চায়না লিলেনের মধ্যে, অনেক বেশি সফট হবে ফার্স্ট কালেকশনগুলো, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র একশো নব্বই টাকা। ফ্রেন্ডস দেখো এই প্রিন্টটা এত বেশি দারুণ, অনেক সুন্দর। প্রাইস সেম মাত্র একশো নব্বই টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সবগুলো তো প্রাইস সেমই থাকবে, তাই না?
জি জি, সব সেম।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটাও মার্শাল্লাহ দারুণ। প্রাইস সেম, প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত। যখন অর্ডার করবে একটু জেনে নেবেন। নেক্সট একা থাকছে স্ট্রাইপের মধ্যে। এগুলো আসলে রাফ ইউজের জন্য আমি বলবো একদমই বেস্ট একটা collection. School, college, varsity, office সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস সেম মাত্র একশো নব্বই টাকা করে। কয় পিস নিতে হবে ভাইয়া?
যত ইচ্ছে নিতে পারবে।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই কালারটাও মার্শাল্লাহ অনেক সুন্দর, নিচে কিন্তু আলাদা একটা প্যানেল করা থাকছে নেকের পশনের সাথে ম্যাচিং করে। নেক্সট একা থাকছে, কাপড় থাকবে সেম চায়না লিলেনের মধ্যে, যেটা সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর চেক প্রিন্টের মধ্যে পাচ্ছ।
এটা কটন,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে সিভিট কালার। ওয়াও, প্রত্যেকটা কালেকশন এত দারুণ। প্রাইস থাকবে মাত্র একশো নব্বই টাকা। মানে এই অফার তোমরা যারা মিস করবে আমি বলবো তোমরা একদমই মিস করে ফেলবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, সেম ভাবে নিচে কিন্তু র্যাফেল করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একটা ফুল এরকম থাকে।
এটা দেখিয়ে দিচ্ছি, এটা নেকের পশনে কিন্তু সেম ভাবে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্যানেল করা থাকবে। প্রাইস থাকবে একশো নব্বই টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটারই কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে। মানে এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, মানে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাই পাবে। নেক্সট এবার কিছু কালেকশন দেখাবো। এটা গার্মেন্টস কটনের মধ্যে থাকবে। এটা নেকের পশনে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, তাই না?
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো খুব সুন্দর পকি ডিজাইনের মধ্যে আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে, কালারগুলো এত সুন্দর, একদমই I soothing একটা কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র একশো নব্বই টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা স্টাইপের মধ্যে আসছে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটাও একদমই সফট একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র একশো নব্বই টাকা। ফ্রেন্ডস, এই কালেকশন তোমরা এই প্রাইসে কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবে না। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই কাপড় থাকবে গার্মেন্টস কটনের মধ্যে। ঢাকার আপনারা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, ওকে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটাও দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র একশো নব্বই টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও খুব সুন্দর প্রিন্ট, কিউট কিউট প্রিন্টের মধ্যে চলে আসছে। লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে। এটারও নেকের পশনে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, উপরে খুব সুন্দর প্রিন্ট করা থাকছে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকছে একশো নব্বই টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আইভি ফ্যাশনে। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই উপরের এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।